বরিশালের কর্ণকাঠিতে জমি সংক্রান্ত সালিশ বৈঠক শেষে হামলায় আহত রাবেয়া বেগম মারা গেছেন। নিহতের পরিবার পাঁচজনের বিরুদ্ধে বন্দর থানায় হত্যা মামলা দায়ের করেছে। জানা গেছে, জমি নির্মাণ নিয়ে বিরোধের জেরে গত ১৬ই মে সালিশ বৈঠক হয়। রায়ে অসন্তুষ্ট প্রতিপক্ষ পরিকল্পিতভাবে হামলা চালায়। এতে রাবেয়াসহ কয়েকজন আহত হন। পরদিন হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বরিশাল বন্দর থানার ওসি রফিকুল ইসলাম জানান, মামলা হয়েছে, আসামিদের ধরতে অভিযান চলছে।
স্থলে যাইয়া দেখলাম যে ওই বিল্ডিংটার যে কাজ ধরছে ঘরটার, তা ওখানে আরও লোকজন ছিল, তারা গেছে, আমরা শুনে গেছি, আমার বেআইন হয়, ভাগ্নার শাশুড়ি। তারপর যাইয়া আমরা কাল দেখলাম যে কিরম কি হয়েছে। তখন জায়গা জমি নিয়ে এগোর মাইর দৌড় বহুত আগের থেকে, এগো অনেক জমি বাড়ির মধ্যে, কিন্তু এরা নিজের জায়গায় ঘর উঠাইবে, কিছু দুষ্কৃত লোকের কারণে আর কি এটা ই করতেছে। তারপর ওই এলাকার যাইয়ে শুনলাম শহীদ খেয়ে আছে, হ্যাঁ, শহীদ খেয়ে সে সালিশি করিয়ে দিছে। হ্যাঁ, করা দেওয়ার পরে এবারে এই লোকরা যাওয়া ধরছে, পরে হ্যাঁ, ওই জায়গার নাম। আমাদের দাবি হইল এইটার জন্য সুষ্ঠু সুন্দরভাবে জানি বিচার হয়, এরকম গরিব মানুষ জানি দেশে থাকতে পারে, আর কোনো আমাদের দাবি নেই। কেননা যেটা সঠিক সেইটা আমরা দেশবাসীর কাছে আবেদন, গরিব মানুষ এর পক্ষে কোনো লোক নাই, হ্যাঁ, অতএব জানি ন্যায় বিচারটা পাইতে পারে, এইটাই আমি দেশবাসীর কাছে আবেদন করি।
হেরা সিদ্ধান্তই নিয়েছে জানি ঘরটা না উঠাইতে রে, ওর মারি হেলাম।
এই জন্য কি রাতে হামলা করা?
হয়, হয়, এই জন্য।
প্রথমে হলো যে ওই একটা বিল্ডিং উঠাইতে আসে তার নিজের ভিটায়, ওই ভিটায় কলম গাঁথার সময় তার নিজের ভিটাই, অন্য কোনো ভিটায় নাই, তারা ওই আইয়ে বাধা দেয়। বাধা দেওয়ার পরে ওই এলাকার দুই তিনজন, আমাকে বাড়ির দুই তিনজন গণ্যমান্য ব্যক্তি, একটা পাশের বাড়ি খাইগো বাড়ি শহীদ খেয়াল ছিল, সুমন ছিল, আর তার নাম ছিল সালাম আলাদার। এরা তিনজন আর ওই পক্ষ আর আমরা ছিলাম। ছিলার পর ওই যে পিলারটা লই যে সমস্যা, তারা কইছে ওই পিলারটা উঠাইয়া এই পাশে দাও, সমস্যা আমাকে জমি। তারপর আগে সালিশি মানছি, তারপর আমরা এক ডিসিশন নিয়ে আমরা আই পড়ছি। সালিশি এইভাবে হয়েছে যে ওই পিলার সরাই ফেলাও। আমরা তাদের সালিশি মানিয়ে নিয়ে আমরা বাসার দিকে রওনা দিছি। বাসার দিকে রওনা দেওয়ার পথে পিছন দিয়ে আমাকে উপরে আক্রমণ করছে। করার পর আমরা প্রাথমিকভাবে চিকিৎসা করার পর সকালবেলা আইসে আমরা শেরে বাংলা মেডিকেল হাসপাতাল ভর্তি করি। ভর্তি করার পর আমার নানিকে আমি চিকিৎসা করাই, পরীক্ষা মরীক্ষা দিয়েছে। আমি সায়েন্স ল্যাবে পরীক্ষা মরীক্ষা করাইলাম। করানোর পর আমি সব ওষুধ মষুধ কিনে আমি বন্দর থানায় চলে গেছি। যার পরে সাধারণ ডায়েরি করছি। এই আমাদের দাবি হলো তারা দ্রুত গ্রেপ্তার হবে, তাদের আইনগত ব্যবস্থা, তাদের ফাঁসি চাই।